আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করছি গরু মাংস সাদা করে। গরু মাংসের সাথে প্রথমে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন পেস্ট আর হচ্ছে জিরা পেস্ট একসাথে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছি। সাথে দিচ্ছি হচ্ছে মিল্ক ভিটা দুধ দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে এটা হচ্ছে আস্তে আস্তে বলক উঠতেছে। তারপর আমি করেছি কি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, গরম মশলা তো দিয়েছি, দিয়ে এটা হচ্ছে। তারপর আমি আরেকটা ফ্রাই প্যানে ভালো করে পেঁয়াজের বেরেস্তা করে আমি এই বেরেস্তাটা করে তারপরে এটা গরুর সাদা মাংসে দিব। তাতে হবে কি, এটার টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। সাথে আমি এখানে দেখাইনি, তবে উল্লেখ করে দিচ্ছি, আমি একটু চিনি দিয়েছি, একটু টেস্টিং সল্ট দিয়েছি যাতে টেস্টটা ভালো হয়। এই যে দেখেন আমার বেরেস্তাটা করা হয়ে গিয়েছে। এখন আমি আস্তে করে বেরেস্তাটা দিয়ে দিব। তাতে কি হবে জানেন, রান্নার টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে আর এটা খেতে খুব ভালো লাগবে। এই গরুর সাদা মাংস রান্নাটা আপনার সাদা ভাতের সাথে ভালো লাগবে, পোলায়ের সাথে ভালো লাগবে, তারপরে ভালো লাগবে হচ্ছে আপনার পরোটার সাথে ভালো লাগবে খেতে। কিন্তু এটা দারুণ হয়েছে। আশা করব আপনারাও রান্নাটা করে খাবেন এবং মজা করে খাবেন।